এটা আজকে সোনারপাড়া বীচে এই মৃত অলিভ রিডলি কাছিমটা দেখা গেছে, যেটা হয়তো আনুমানিক 10-15 দিন হবে মারা গেছে। এবং এই মৃত কাছিমগুলো কিন্তু মূলত ডিম পাড়ার জন্য এই বিচে আসে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা কুকুর যখন কামড়াইছে বা এর নাড়িভুঁড়ি যখন বের হয়ে গেছে, এই যে নাড়িভুঁড়ি, তখন কিন্তু এই ডিমগুলা বের হয়ে আসছে। এটা কিন্তু এর যে পেটে ডিম ছিল, সেই ডিমগুলা কিন্তু এখানে ভালো করে লক্ষ্য করলে দেখবেন, এই যে দুইটা ডিম, আরও হয়তো এর ভিতরে ডিম আছে। একটা কচ্ছপ 90 থেকে 120টা, 30টা, 40টা পর্যন্ত ডিম পাড়ে। আমরা দুইটা বাইরে দেখতেছি। তো এটা খুবই ভয়ানক, মানে খারাপ একটা অবস্থা যে আমাদের ইকোসিস্টেমের বা মেরিন ইকোসিস্টেমের এত গুরুত্বপূর্ণ একটি উপাদান প্রতিনিয়তই হুমকির শিকার হচ্ছে।